শুধুমাত্র স্ত্রীর সঙ্গে মিথ্যা কথা বলা জায়াজ আছে একাদিসে নবী আলাহাতাম বলেছেন আর সেটাও কোন মিথ্যা সব মিথ্যা বলা স্ত্রীর সঙ্গে জায়েজ নাই আমরা অনেকেই ইহাদিসকে ভুল বুঝি এবং বলি যে স্ত্রীর সঙ্গে মিথ্যা কথা বলা জায়েজ আছে অতএব পাঁচশো টাকা দিয়ে মাছ এনে বলবো তিনশো টাকা স্ত্রী খুশি হয়ে যাবে এক হাজার টাকার শাড়ি কিনে বলবো দুই হাজার টাকা স্ত্রী খুশি হয়ে যাবে এভাবে যত রকমের বাটপাড়ি আছে সবগুলা করব এরকম যদি মিথ্যা আপনি বলতে থাকেন এক সময় বিশ্বাস ভঙ্গ হয়ে যাবে আস্থা নষ্ট হয়ে যাবে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি তৈরি হবে এভাবে মিথ্যা কথা বলার অনুমোদন দেওয়া হয় নাই নেভেলা ইসলাম হাদিসে যে স্ত্রীর সঙ্গে মিথ্যা কথা বলার অনুমোদন দেওয়া হয়েছে সেখানে মিথ্যা বলতে উদ্দেশ্য হলো স্ত্রীর গুণাগুণ বর্ণনা করার সময় বাড়ায়া বলা এমন কথা বলা যেটা আসলে বাস্তবসম্মত না এটা রূপকার্থে এবং স্ত্রীকে খুশি করার জন্য জায়জ আছে যেমন স্ত্রীকে বলেন আপনি তুমি চাঁদের মতো সুন্দর তোমার মতো সুন্দরী আমি আর জীবনে দেখিও না আর হইতেও পারে না অসম্ভব তুমি আমার সবচেয়ে সেরা সুন্দরী আপনার মনে যাই থাকুক আপনি যদি এভাবে তাকে বলেন খুশি করার জন্য এই মিথ্যা কথা বলা যায় ফুসলানো ফাঁসলানো অর্থাৎ সম্পর্ক ভালো তো সৃষ্টি করার জন্য আস্থা তৈরি করার জন্য আন্তরিকতা সৃষ্টি করার জন্য আপন করে নেওয়ার জন্য যেটাকে আমরা সরল বাংলা পাম্পট্টি বলি এই টাইপের পামপট্টি টাইপের কথা বলতে গিয়ে যদি অবাস্তব কথাবার্তা বলেন স্ত্রীর সঙ্গে তাহলে এটা জায়েজ আছে স্ত্রীর সঙ্গে সব ধরনের মিথ্যা কথা বলবেন হ্যাঁ লেনদেনে অন্যান্য সাধারণ কায় কারবারেও স্ত্রীর সাথে মিথ্যা কথা বলবেন আর মিথ্যা তথ্য দিবেন মিথ্যা আশ্বাস দিবেন মিথ্যা কথা বলবেন এটা জায়েজ নাই অনেকে জিনিসটা ভুল বুঝেন